দেখতেছেন একেবারে সুস্থ সবল, লাড়াছাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না। দেখতেছেন যে লাড়াছাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত। দেখতেছেন শিকড় অনেক মজবুত এবং স্ট্রং। আপনারা দেখতেছেন যে লাল তীর সিড লিমিটেড, লাল তীর কোম্পানির পার্পল কিং হাইব্রিড বেগুন, পার্পল কিং হাইব্রিড বেগুন সারা বছর এই পার্পল কিং হাইব্রিড বেগুনের চারা রোপণ করা যায় এবং এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। আমরা এর আগে পার্পল কিং হাইব্রিড বেগুনের ফলন অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখতেছেন একেবারে সুস্থ সবল, লাড়াছাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না। দেখতেছেন যে লাড়াছাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত। দেখতেছেন শিকড় অনেক মজবুত এবং স্ট্রং। এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।